এবার বড়সড় সাফল্য পেল খড়গ্রাম থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে অভিযান চালিয়ে রাস্তার পাশের একটি হোটেল থেকে প্রচুর পরিমাণে দেশীয় ও বিদেশি মদ উদ্ধার করল পুলিশ। বেশ কিছু সময় ধরে খড়গ্রাম থানার আওতাধীন আলীনগরের রাস্তার পাশে মনির হোটেল নামের একটি হোটেল থেকে অবৈধভাবে মদ বিক্রি করবার অভিযোগ উঠে আসছিল পুলিশের কাছে। এমতো অবস্থায় গতকাল অর্থাৎ শুক্রবার আনুমানিক দুপুর 3টে নাগাদ খড়গ্রাম থানার ওসি অতর্কিত একটি অভিযান চালায় ওই হোটেলে। পুলিশি তল্লাশিতে হোটেলের ভেতর থেকে 312 বোতল দেশীয় ও বিদেশি মদ উদ্ধার করা হয়, যার মধ্যে 184 বোতল অপরিশোধিত দেশীয় মদ ও 128 বোতল বিদেশি মদ এবং এই মদ অবৈধভাবে বিক্রির অভিযোগে ফিরোজ শেখ, খুরশিদুল শেখ ও আনসার সচিব নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, তারা দীর্ঘদিন ধরে এই অবৈধ মদ ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। এই ঘটনার সঙ্গে আর কেউ বা কারা জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে বেঙ্গল এক্সাইজ অ্যাক্টের ধারায় মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য আজ কান্দি আদালতে তোলা হবে। পুলিশের এই সাফল্য অভিযানে স্বস্তি প্রকাশ করেছে স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসী খড়গ্রাম থানার পুলিশকে বাহবা জানিয়ে জানান, এই ধরনের অভিযান নিয়মিত হলে সমাজে অপরাধ প্রবণতা অনেকটাই কমবে। Bureau report, News4 Bangla.